সুপ্রিয় দর্শক শ্রোতা, চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য থাকছে নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে আসছি ব্যানানা ম্যাঙ্গোর নার্সারি। তো আমাদের ছোট্ট একটা জায়গায় আমরা ব্যানানা ম্যাঙ্গোর কিছু চারা উঠেছি, সব গ্রাফটিং এবং কলম চারা। এই যে দেখতে পাচ্ছেন, চারার উচ্চতা প্রায় 5 ফিটের উপরে হবে। আর ফলন প্রত্যেকটাতেই দু একটা করে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, দু একটা করে প্রত্যেকটাতে ফলন আসছে। তো ব্যানানা ম্যাঙ্গো সম্বন্ধে অনেকেই জানেন বিষয়টা। তো ব্যানানা অর্থাৎ কলার মতো আমগুলো হয়, সাইজ অনেক লম্বা, প্রচুর মিষ্টি এবং অনেক সুস্বাদু হয়ে থাকে এবং কালারটা অনেক সুন্দর হয়। এই যে আমি আপনাদেরকে যদি কালার দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই আমটার কিছুটা কালার আসতেছে। তো এরকম পুরো ধরনের একবারে খয়েরি একটা কালার চলে আসে। তো কালার এবং প্রচুর সুস্বাদু হওয়ায় আমের চাহিদা প্রচুর থাকে। আপনারা যারা ছাদ বাগান অথবা বাড়ির পরিত্যক্ত জায়গায় আমের এই চারা লাগাতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে ব্যানানা ম্যাঙ্গো ছাড়াও বারি 4, ফজলি এবং আরও বিভিন্ন ধরনের উন্নত কোয়ালিটির চারা রয়েছে। তো চারা কেনার জন্য অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের সাথে কথা বলে আপনার ঠিকানায় চারা পৌঁছে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকেই। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে নতুন কোনো টপিকে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।